পাল্টা চালে বাজিমাত করে দুর্গাকে চেয়ারে বসিয়ে উৎসবকে উচিত শিক্ষা দিল কৌশিকী মুখার্জি। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে স্বয়ম্ভু থানা থেকেই ফোন পেয়েছে, তাকে এখনই হসপিটালে যেতে হবে। এটা শুনে তো সে ঘাবড়ে যায়। তখনই তড়িঘড়ি থেকে ডিপার্টমেন্ট থেকে বের হয়ে চলে যায় হসপিটালে। হসপিটালে গিয়ে চেঁচিয়ে বলতে থাকে, দুর্গা, দুর্গা, জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী, কোথায় তোমরা, তোমরা কোথায়? ঋষভের কি হয়েছে, ঋষভ কোথায়? তখনই একজন আঙুল দিয়ে দেখিয়ে দেয়, ওই যে স্যার, ওখানেই আপনার জামাই। তখনই সেখানে একটা নিথর দেহ নিয়ে সামনে হাজির হয় হসপিটালের এক ওয়ার্ড বয়। এইটা দেখে তো স্বয়ম্ভু কান্নায় ভেঙে পড়ে। সে বলতে থাকে, কি হলো দুর্গা, কি হয়ে গেল তোর এটা? ঋষভ পৃথিবী থেকে চলে গেল। এটা বলেই কান্না করতে করতে মাথা নিচু করে থাকে। তখনই দেখা যায় হঠাৎ করে জগদ্ধাত্রী ঋষভকে নিয়ে হাজির হয় আর স্বয়ম্ভুর মুখে হাসি ফুটে ওঠে। সে বলতে থাকে, ঋষভ, ঋষভ তুমি বেঁচে আছো? তারপরে দৌড়ে গিয়ে ঋষভকে জড়িয়ে ধরে। ঋষভ বলে, হ্যাঁ আমি এখন কিছুটা ভালো আছি, আপনি কোনো চিন্তা করবেন না। ওইদিকে দেখা গেছে অফিসের বোর্ড অফ মিটিংয়ে উপস্থিত হয়েছে উৎসব আর তার বাড়ির সবাই।
সেখানে
এখানে গিয়েই উৎসব জানিয়ে দেয় যে আজকে থেকে কৌশিকী মুখার্জির জায়গা এ কোম্পানিতে আর নেই, তিনি রিজাইন দিয়েছে। তখনই একজন বলে ওঠে, আমরা তো শুধুমাত্র ইমেল পেয়েছি, আমরা কাগজের কপি চাই। এটা শুনেই মেহেন্দি বলে ওঠে, উৎসব তুমি ওনাকে একটা কপি দিয়ে দাও তো, উনি তো আবার হচ্ছে কৌশিকী মুখার্জির চামচা। এটা শোনা মাত্রই লোকটা রেগে যায় আর বলতে থাকে, আপনি ঠিক করে কথা বলুন, আপনি এভাবে কেন কথা বলছেন? ওইদিকে দেখা যায় যে বসুর উপরে রেগে যায় উৎসব, তিনি ওকে মারতে যায়। সেটা দেখে বারবার বৈদেহী মুখার্জি উৎসবকে শান্ত করার চেষ্টা করলেও উৎসব কিছুতেই শান্ত হয় না। এরপরই সেখানে রানীর মতো এন্ট্রি নেয় দুর্গা। দুর্গা বলে ওঠে, কি হচ্ছে কি এখানে? ভালোই জমে উঠেছে তাই না? প্রীতি তখন বলে, আই তুমি কেন এসেছো, কেন এসেছো বলো, তোমার এখানে কি চাই? তখন বলে দুর্গা বলে, আমি আসবো না, আমি আসবো না তাহলে কে আসবে? বৈদেহী মুখার্জি বলে, তুমি এখানে কি কাজ? তুমি জানো না যে কৌশিকী মুখার্জি এখান থেকে রিজাইন নিয়েছে? তাহলে তুমি এখন কার কাছে এসেছো?
দুর্গা বলে কৌশিকি মুখার্জি রিজাইন নিয়েছে, কিন্তু দুর্গা দুর্গা তো রিজাইন নেয়নি, তাই না? তাই তো সূত্রক্ষেত্রে দেখা গেছে এখন থেকে এই অফিস আমিই চালাবো, মানে দুর্গা কিন্তু রিজাইন দেয়নি। এটা শোনা মাত্র তো উৎসব রেগে যায় আর বলতে থাকে, এই তোমার সমস্যা কি? হ্যাঁ, তোমার হাজব্যান্ড হসপিটালে মৃত্যুর সাথে লড়ছে আর তুমি কি না এখানে সম্পত্তি চেয়ারের জন্য এসেছো? যাও, নিজের হাজব্যান্ডের কাছে যাও। তখনই দেখা যায় দুর্গা বলতে থাকে, আমি আমার হাজব্যান্ডকে যমদূতের কাছ থেকে ফিরিয়ে নিয়েছি, তোমাদের এত চিন্তা করতে হবে না। এটা শুনে মেহেন্দি বলে, কি তুমি তোমার স্বামীকে ফিরিয়ে নিয়ে এসেছো মানে? তখনই দুর্গা বলতে থাকে, হ্যাঁ তো, বেহুলার মতো কেঁদে কেঁদে আমি আমার স্বামীকে ফিরিয়ে নিয়ে এসেছি। এটা শুনে ঘাবড়ে যায় সবাই। এরপরই দুর্গা কিছু কাগজপত্র সবার হাতে দিয়ে দেয় আর বলতে থাকে, এই কাগজগুলো দেখে নিন, আর আজকের মতো মিটিং এখানেই ক্যান্সেল, আপনারা সবাই যে যার মতো করে চলে যান। তখনই দেখা যায় সবাই সেখান থেকে বের হয়ে যায় আর দুর্গাও চলে যায়। তারপরই দেখা যায় যে চন্দ্রনাথকে উৎসব জিজ্ঞেস করে, তাহলে কাকুমণি কাকুমণি এখন কি হবে? তারপরে চন্দ্রনাথ বলতে থাকে, কি আর হবে, এখন আপাতত এই অফিস দুর্গাই চালাবে, সেমনটাই তো এই কাগজপত্রে লেখা আছে। উৎসব বলতে থাকে, কাকুমণি আমি আজকে যে জায়গায় এসেছি এটা এখন আমার মুখের গ্রাস, আমি আমার মুখের গ্রাস কাউকে কেড়ে নিতে দিব না, ওই দুর্গাকে আমি একদম প্রাণে মেরে ফেলবো। আমি ওকে মারতে চাইনি, কিন্তু ও ওর জন্য আমার অনেক ক্ষতি হচ্ছে, তাই ওকে আমি বাঁচিয়ে রাখবো না, ওই অনাথ আশ্রমের মেয়েটাকে আমি মেরেই ফেলবো। এরপরে দেখা যায় দুর্গা উপস্থিত হয় গিয়ে হসপিটালে আর ঋষভকে বলতে থাকে, কি মশাই আমাদেরকে তো একদম তাক লাগিয়ে দিয়েছিলেন, ভেবেছিলাম তো ওই পারে গিয়ে আপনার সাথে আমি সংসার করব। কিন্তু না, আপনাকে যমদূতের কাছ থেকে ফিরিয়ে আনতে পেরেছি। এটা শুনে ঋষভের মা বাবা বলতে থাকে, আমি তোমার আজকে অন্যরূপ দেখলাম, তুমি তোমার ব্যবহার খারাপ, আসলে এটা কোনো বিষয় না, তুমি মানুষটা অনেক ভালো, তোমার মনটা অনেক সরল, এমনটাই বলতে থাকে ঋষভের বাবা মা। তারপরে দেখা যায় ঋষভকে জিজ্ঞেস করে, তুমি এখন কেমন আছো? ঋষভ বলে, এই তো আমি এখন অনেকটাই ভালো আছি, তোমরা কোনো চিন্তা করো না। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।